জাদু জাদু তুমি আঁখো মে বাসায়া।
গেল।
খুশি ঘুষি মারুম ঘুষি। সকাল ভুলাক্কার মানুষ মনে থাকে না, আরেকজনে ফোন করে মনে করে দিছে।
তাও তো মনে থাকতো না। আসলে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। মাঝখান দিয়ে অনেকদিন ভিডিও করছি না, মানে লাস্ট গণেশ পূজার ভিডিও করানোর পরে আর ভিডিওই করছি না। তার কারণ হয়েছে আমার বাড়িতে ওয়াইফাই কানেকশানটা কদিন ধরে ভীষণ ভীষণ ডিস্টার্ব করতে আছে, এর লাগে আমি ভিডিও আপলোডে করতে পারতেছিলাম না। তো এই কারণে আর নতুন কোনো ভিডিও বানাইছি না। তো আজকে হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, আজকে আবার নতুন করে ভিডিও করা শুরু করছি। মানে গণেশ পূজার ভিডিও ফাইনালি আমি আপলোড করছি এক সপ্তাহ পরে যাইয়া, মানে আপলোডে করতে পারি না আমি, এত নেটওয়ার্কের ডিস্টার্ব। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। তো আজকের ভিডিওটা তোমরা এনজয় করো। আজকে সকাল সকাল ভিডিও শুরু করছি। সকালবেলা দেখো সোনুর বাবা তো সকালে দোকানে গেছিল, দোকান থেকে আইয়ে শুরু করে দিছে বাড়িঘর পরিষ্কার করা। আর কালকের থেকে বৃষ্টি, মানে শুক্রবারের থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকেও সকালবেলা বৃষ্টি হয়েছে। এখন আপাতত বৃষ্টির ফোঁটা পড়তেছে না, কিন্তু মেঘলা ভাব, রোদ নাই এই আর কি। মানে ভীষণ বাজে একটা ওয়েদার। কিছুদিন আগে এত বন্যা হয়েছে, এরপরও মানে শান্ত নাই, শুধু বৃষ্টি হইতে আছে হইতে আছে। আর আমরা ঘরের সামনে যে স্ল্যাবটা, এটার মধ্যে শ্যাওলা পড়ে গেছে বৃষ্টির জল পড়তে পড়তে। তো সোনুর বাবা এটি পরিষ্কার করতেছিল ব্লিচিং পাউডার দিয়া। তো এই দেখো আমি এদিকে আইসি রান্না করতে, ভাত বইয়াইছি। আর আজকে কি কি রান্না করুম দেখো, ওই যে পেঁপে ভাজি করুম। তো পেঁপের একদম কুচি কুচি করে কাটছি, সঙ্গে একটু আলু দিছি। আর শীতল দিয়া বরকটির গোদক বানামু। তো ইয়ানে বরকটি, পেঁয়াজ, আলু এটি কাটটা রাখছি। এদিকে মুগ ডাল, মুগ ডালটা রান্না করুম আজকে হালকা দিয়া, কলা গাছের হালকা। তো কলা গাছের হালকা আমরা তো হালকা কই, তোমরা কি কও জানি না, কমেন্টে জানাইতে পারো। আর এটি একটু কালো কালো মতো কালার হয়ে গেছে, আমার মনে হয় এটির মধ্যে একটু বেশি আয়রন আছে, এর লেগে একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আর এখন সন এদিকে অঙ্ক করে। আজকে শনিবার স্কুলে পাঠাইতে পারছি না শুধু বৃষ্টির লেগে। সন কালকের থেকে একটু কাশিও দিতেছে, তো স্কুলে গেলেই ঠান্ডা ওয়েদারে ক্ষতি হইব দেখে আজকে আর স্কুলে পাঠাইছি না।
বৃষ্টিতে আর ভাল লাগে না, কত বৃষ্টি হইতে পারে। কদিন আগে এই ফ্লাডে দুনিয়ার মানুষের অবস্থা খারাপ করে দিছে, এরপরও এই দেবদাটার শান্তি নাই। মানুষে কইছে দেবদা, আমিও কইতেছি দেবদা, দেবদাটার শান্তি নাই, শুধু বৃষ্টি হইতে আছে, কত বল যে আছে আর সব বলটি উড়াইতে আছে শুধু বৃষ্টি দিয়ে দিয়ে। দেখো এখনো বৃষ্টি হয়, সারাদিন ধরে বৃষ্টি হইতে আছে। এখন দুপুর হইয়া গেছে। আমি সকালে ভিডিও করে মাঝখানে অনেকক্ষণ টাইম গ্যাপ দিছি, রান্না বান্না মোটামুটি করছি, একটু লাস্ট ফিনিশিং বাকি রইছে, ওই টাইমে সনরে একটু অঙ্ক করাইছি। তারপরে যাই এখন স্নান করছি, Puja দুমু। তো স্নান করে আইতে আইতে দেখি বৃষ্টির পরিমাণটা বাইরে গেছে। এখন যে আমি বাইরে যাইয়া ফুল তুলুম, ঠাকুরের বাসন দুমু, Puja দুমু, এই সুবিধা নাই, তখন বেকার বইয়া রইছে। আর এদিকে সনর বাবা করছে আরেকটা কাণ্ড। কি কাণ্ড করলা কও?
কি তুমি
আমি কইতাম
তুমি বলো।
খুশি ঘুষি মারুম ঘুষি। সকালে তো এত কিছু রান্নার আয়োজন করলাম, গোদক করতাম বলে গোদক করলাম, তো এখন আরাম করে সবাই মিলে খামু। সকালে আমরা চিড়িয়া খাইছিলাম, দুধ দিয়ে চিড়িয়া দিয়ে পেট ভর্তি, সকালের ভাত খাইছি না, তো দুপুরে আরাম করে খামু। এবার এখন মনে হইছে যে নিমন্ত্রণ আছে, কোনানে জানি নিমন্ত্রণ করছিল, ভুলিয়া গেছে, এখন মনে হইছে নিমন্ত্রণে যাইব। তখন স্নান করে রেডি হইছে নিমন্ত্রণে যাইতো। এই যে তখন কই যে গোদকটি আর দিতাম না, একদম সবটি আমরা খাইলাম।
তাই না?
হ্যাঁ, ভুলাক্কার মানুষ, মনে থাকে না।
তাও তো মনে থাকতো না। ও আসলে
আরেকজনে ফোন করে মনে করে দিছে, আরেকজনে ফোন করিয়া জিজ্ঞেসে নিমন্ত্রণ নিমন্ত্রণে যাইতে না, তো এবার কয় যে কি নিমন্ত্রণ, আমার তো নিমন্ত্রণ নাই, মানে এরপরও মনে হতেছে না। তো এরপরে এবার নাম টাম কইয়া কনের পরে মনে হচ্ছে, এরপরে এবার বাড়িতে ইয়া কয় আমার তো আসলে নিমন্ত্রণ আসছিল এই বেলা। তো আমি বলছি ভালো হয়েছে গোদকটি আমরা খাইলামও, তুমি যাও নিমন্ত্রণ খাইতে। হুম, ওই যে এদিক দিয়ে টুনটুনি পাখি, টুনটুনি পাখি, হ্যাঁ টুনটুনি পাখি। আমলকি খাচ্ছিস? ধুয়েছিস ভালো করে? এই সব অবস্থা। তো চলো পূজাটা দিই কষ্ট মষ্টে, বৃষ্টিটা কমেনি দেখি, না কমলে বৃষ্টির মধ্যেই Puja দন লাগবো, ফুল তুলন লাগবো। তারপরে রান্নাটি দেখামো পরে। বাবার হাত ভেঙে যাবে, তোর হাত ভেঙে যাচ্ছে।
মামা এখন আর আমাকে তুলতে পারে না, না এখন আর আমাকে তুলতে পারে না।
আর আরেকবার কর। ওরে বাপরে।
কিছুক্ষণ অপেক্ষা করানোর পর আর অপেক্ষা করতে পারতাছি না, পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতে আছে। তো আগে তো ঠাকুরের খাওন দিতে হইব, তারপরে না আমার পেটে খানা দিতাম। তো ওই লেগে আর অপেক্ষা না করে বৃষ্টির মধ্যেই বাইরে হয়ে গেছি ফুল তুলতে, জামা টামা গুজ্জা। তো আমি সনর ছাতিটা লইয়া বাইর হইছি, আর কারণ আমরা বড় ছাতিটা তো সনর বাবার লইয়া নিমন্ত্রণে রওনা হয়েছে। তো আমি এরপরে সনর ছাতিটা লইয়া কোনো রকমে ফুল আর তুলসী পাতা এসব তুললা কোনো রকমে ঘরে আইলাম। তারপরে বৃষ্টির মধ্যেই ভিজা ভিজা বাসনপত্র ধুলাম। বাসনপত্র ধুইতে তো আর ছাতি ধইরা করন যায় না, তো ভিজা ভিজা কোনো রকম বাসনপত্র ধুইয়া আইছি।
जादू जादू तुम्हें आंखों में बसाया, तुम्हें दिल में छुपाया, कोई लेगा ना तुमसे किराया। जादू जादू मेरी जादू मेरी जादू। পুরা জাদুর মতো লাগে। ওই যে একটা সিনেমা আছে, হ্যাঁ সিনেমাটার নাম কি জানি ভুলে গেলাম, ওই জাদুর মতো লাগে সনরে। হ্যাঁ এটা সনর রেইনকোট, এই যে একটু বড় আর কি সনর থেকে।
শোনো, বৃষ্টিতে বাইরনের লাগে রেনকোট করছে। বৃষ্টিতে বেরোবি, সর্দি কাশি হবে। না বেরোবে না।
এই যে আমার Puja কমপ্লিট, পুরো পূজাটা দেখাইলাম না, আজকে পূজাতে দিছি মোসাম্বির। আর এই যে আজকে ফুল টুলো একটু কমই আছে, মানে বৃষ্টির লেগে ভালো করে ফুল তুলতে পারছি না আর কি। তো এই যে Puja কমপ্লিট। এই দেখো রান্নার ফাইনাল লুক, মানে লাস্টে একটু বাকি রেখে গেছিলাম গা। তো পেঁপে ভাজিটা, পেঁপে ভাজি তো হয়েছিল, কিন্তু এই তরকারিটা আমি মানে ধরো একটু ভাজা টাজা জল দিয়ে সিদ্ধ করে রাখা গেছি, লাস্টে যে সম্বাদ দুমু এটা আর করছি না। তো অক্ষণে আইয়া সম্বাদ দিলাম, এই যে গরম অক্ষণে ধোয়া উঠতেছে। তারপরে হয়েছে গুদকের মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা দন লাগে, তো এটা মাখলাম অক্ষণে কাটটা কুটটা। তো বাকিটা সোনার বাবার লাগে রাখছি, আর আমরা মা মেয়ের লাগে থালাতে লইছি।
এই যে আমরা ভাত খাইতাম বললাম, আর সোনার বাবার লাগে গুদক রাখতাম না কইছি, শতানি করে কিন্তু রাখছি, সবটি আর আমরা খামুনি। আর সোনার বাবারে না দিয়া খামু এটা কোনো সময় চিন্তাও করতে পারে না। আর এখন যে খাইতে আসি সোনার বাবা নাই, একলা একলা খাইতে আসি, আমরা মা মেয়ে খাইতে আসি, সোনার বাবা নাই, এটা তো খারাপ লাগতেছে না রে সোনু?
হুম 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 হুম।
তোর খারাপ লাগছে? প্রচন্ড ঠান্ডা হাওয়া। আমরা টেবিলটা এখন আগে তো বারান্দায় ছিল, এখন হয়েছে ঘরে, তো টেবিলের সামনে আছে জানালা, পুরা বাতাস টাইতেছে, ঠান্ডা, সেরা ঠান্ডা হাওয়া।
আমি তো আমি তো ওয়ালেট এখানে চলে আসছি, তুমি তো তাও পাচ্ছ না।
আর এই ঘটনাটা ঘটছে হইছে, এই দেখো বাতাসে জানালার পাট বন্ধ হয়ে যেতেছে। এই ঘটনাটা ঘটছে সম্পূর্ণ সোনার বাবার ভুলাক্কার রোগের কারণে। সোনার বাবার ভুলাক্কার রোগ আছে, মানে সব ভুল্লা যায়। এরকম নিমন্ত্রণ আজকে প্রথম না, অনেকদিন এরকম নিমন্ত্রণ ভুল্লা যায়, এবার কেউ মনে করে দিলে এরপরে এবার যায়। তো এরকম হচ্ছে অবস্থা। তো চলো আমরা খাইতে খাইতে ভিডিওটা শেষ করি, নাহলে অনেকটা বড় হয়ে যাবো। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাটা টাটা।